Feel like, feel like মানে ইচ্ছা করছে। আমাদের কোনো কিছু করতে ইচ্ছা করে, যেমন আমার পড়তে ইচ্ছা করছে, আমার মাগুরা যেতে ইচ্ছা করছে, আমার কফি খেতে ইচ্ছা করছে, আরও কত কি বানানো যায়। ফিল লাইক দিয়ে কীভাবে এই সেন্টেন্সগুলো তৈরি করা যায় বা মুখে বলা যায় সেটার একটা shortcut স্ট্রাকচার আমি লিখে রাখছি। সেটা হচ্ছে এই যে সাবজেক্ট, তারপরে ফিল লাইক, তারপরে ভার্ব, ভার্বের সাথে আইএনজি, তারপরে এক্সটেনশন, বাকি অংশ। কিভাবে তৈরি করা যায় দেখি। আমার পড়তে ইচ্ছা করছে, তাহলে আমার আই ইচ্ছা করছে পড়তে, I feel, feel like, I feel like read, R E D read হচ্ছে ভার্ব, ভার্বের সাথে এই যে ভার্বের সাথে আইএনজি, রিডিং। ঠিক আছে, আমার পড়তে ইচ্ছা করছে, আই মানে আমার ইচ্ছা করছে, ইচ্ছা করছে, ফিল লাইক পড়তে, ভার্ব, ভার্ব লাস্টে দিলাম I N G reading, read I N G reading, I feel like reading, আমার পড়তে ইচ্ছা করছে। এবার যদি বলি আমার মাগুরা যেতে ইচ্ছা করছে, তাহলে আমার আই, এটা অন্য কালিতে লিখি, আমার I feel like, feel like যাওয়ার যেতে, যেতে যাওয়ার মূল ভার্ব হচ্ছে যাওয়া এখানে, তাহলে ভার্বের সাথে আইএনজি দিয়ে দিই। এই যে এখানে বলছিলাম ভার্বের সাথে আইএনজি, এই যে ভার্বের সাথে আইএনজি, এখানে ভার্ব গো, তার সাথে I N G going, I feel like going to
খাইতে আমি ঘর থেকে বেরোতে গেছি, কোনো রাস্তা নাই বাড়িতে
Magura, M A G U Magura অথবা কক্সবাজার অথবা ঢাকা, সিলেট, যে এখানে এখানে পরিবর্তন করে ব্যবহার করা যাবে।
ওই এখানে
তারপরে আমার কফি খেতে ইচ্ছা করছে, তাহলে আমি লিখি I feel, I feel like, আচ্ছা ইটিং কফি না, ইটিং দেবো না, এখানে হ্যাভিং দেবো, হ্যাভ, খাওয়া হচ্ছে এখানকার মূল ভার্ব, তাহলে আমি যদি ইট দিতাম তাহলে ইটের সাথে আইএনজি দিতাম, আর যেহেতু এখানে আমি ভার্ব হিসেবে হ্যাভ ধরেছি, হ্যাভ দিয়েও বলা যায়, তাহলে হ্যাভের সাথে আইএনজি দেবো, having coffee, double F double E coffee, I feel like having coffee অথবা E A T I N G eating coffee অথবা টেকিং কফি, টেকিং কফি। আমার ছবিটি দেখতে ইচ্ছা করছে, তাহলে I Feel like. আচ্ছা, দেখা এখানকার মূল ভার্ব, তাই না? তাহলে দেখার ইংরেজি কি? Watch, T C H I N G, watching, ওয়াচের সাথে আইএনজি দিলাম, ওয়াচিং। ছবি বলতে এখানে কি পিকচার বোঝাবে নাকি সিনেমা বোঝাবে? যেটা আপনার মানে মন চাইবে সেখানে আমি এখানে মুভি দিলাম, এম ভি I movie. যদি এখানে আপনার ছবি বোঝাতে আপনি কোনো পিকচার চান তাহলে এখানে পিকচার দিয়ে দেবেন। তারপরে আমার গোসল করতে ইচ্ছা করছে, তাহলে।